আজকে একটু চা চা করছে মনটা, একটুখানি খিদে পাচ্ছে। আর কাপড়ের ওইটা স্ট্যান্ডটা মন্টুকে বললাম, মন্টু একটুখানি দেখো তো ঠিক করতে পারো নাকি, তো তার থেকে ছোট্ট করে নিই। হুম, আদাটা তুলে রেখেছি, ধুয়ে নিই। চাটা নিয়ে একদম আটটা সোয়া আটটা, মানে যতক্ষণ না খাবার দেয় ততক্ষণ। এই একটু আগে এসে এসি ঠান্ডা হচ্ছিল না কিছুতেই, এই কদিন আগে এক মাসও হয়নি, নিয়ে একসা হয়ে গেছি। হ্যাঁ, এই সবগুলো ভরে দিই, ভেতরে অনেকগুলো আছে, চাদরও আছে, অনেক কিছুই আছে, দেখি। শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে। আজকের ব্লগটা শুরু করছি এখন। এখন বাজলো হচ্ছে পাঁচটা চুয়ান্ন বোধহয়, পাঁচটা চুয়ান্ন। আর আজকে হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর বুধবার। সন্ধ্যা টন্ধা দেওয়া হয়ে গেল। আজকে একটু চা চা করছে মনটা, একটুখানি খিদে পাচ্ছে, যথারীতি চা আর খই, এটা তো আমার জানো। তো কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যেই যেখানে আছো নিরাপদে আছো। তো আজকের ব্লগটা চলো এখান থেকেই শুরু করি। তো আমার পরিবারের সমস্ত পুরনো আর নতুন বন্ধুদের স্বাগত জানাই আমার ছোট্ট এই দুনিয়ায়। তো আগে চায়ের বাসন মাজতে হবে, তার কারণ সকালবেলায় চা করেছিলাম, সেই বাসন রয়ে গেছে। চায়ের বাসনটা মাজবো, মেজে নিয়ে চাটা করবো। চলো আগে ঝটপট বাসনটা মেজে ফেলি। আর কালকের দিন আবার কীরকম কাটবে জানি না, কারণ দুদিন ঘুম হয়নি কাজে, আজকে একটু মেডিসিন নেবো এরকমই ভাবছি, তা নাহলে হবে না। এবার কালকে আবার একটু ঝিমুনি ঝিমুনি তোমাদের সামনে কীভাবে আসবো কালকে সেটা জানি না। শুরুটা তো এখন করে দিলাম, তারপরে দেখা যাক কী হয়। যা হবে ঝিমাতে ঝিমাতেই আসবো, কী কী করবো তখন দেখা যাবে। চলো এখন বাসনটা মেজে নিই। বাসনটা মাজি তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই। আর কাপড়ের ওইটা স্ট্যান্ডটা মন্টুকে বললাম, মন্টু একটুখানি দেখো তো ঠিক করতে পারো নাকি। আর মন্টু ঠিক করে দিয়েছে। ওগুলো সব খুলে গেছিলো, মানে জয়েন্ট যেগুলো ছিল সেইগুলো জয়েন্টগুলোও গেছিলো, সবই গেছিলো। তো যাই হোক, আমার উপকার হলো। বললাম না, বালতিতে এক বালতি কাপড় রয়েছে, তারপরে তো আর কাচতে দেবো। এখন যদি অর্ডার দিই সেইটা আসতেও তো ছ সাত দিন সময় লেগে যাবে, তো তাহলে মানে মুশকিলে পড়ে যেতাম। যাক, মন্টু আমাকে উদ্ধার করে দিল। আর একটা ঝুলঝাড়া আনতে দিয়েছিলাম, ঝুলঝাড়া এনে দিল। তো এই কাজগুলো, এইসব টুকটাক কাজ করানো হয়, এটাই সুবিধা। দাঁড়া করিস না বাবা। সকালে তখন দুপুরে এক বোতল জল, দু বোতল জল ভরেছে আজকে, জল ছিল না তো আমার, মানে একসঙ্গে তিন চার বোতল ভরে নেবো ভাবি, তারপর আবার ঘরে নিয়ে যাবো, তো ঘরে নিয়ে রাখা, তাই সেই জন্যেই আর কি হয় না।
এত বাটি ঘটিগুলো সব ভেতরে ঢুকানো আছে, আর কি বার করা হচ্ছে না। এই দুটো বাটিতেই কাজ চলছে, একটাতে খাই, একটা কাশির মতন যেটা যেগুলোকে বলে আদা উঁচু, ওটাতে খাই, বাটিতে থালাতে খাই না। আর এইটাতে খই খাই। কত কত বাসনের তো অভাব নাই, কিন্তু আর সব তোলা আছে আর বার করা নেই। এইটা বাসনের ঝুড়িটা আরেকবার আরেকদিন গোছাতে হবে এর মধ্যে। তো ঝুল ঝাড়া টানলাম, ঝুল টুল সব ঝাড়তে হবে, বুঝতেই পারছো এখন মহালয়া চলে আসছে দু তারিখে। বললামই, তোমরা তো জানোই যে বলেছি কতটা কত দূর কী করতে পারবো। ও তোমরা একজন কে জানি বলেছো, খেয়াল পড়ছে না এখন নামটা, যে ওই সমস্ত ক্লিন করবার যে ইয়ে থাকে না, যে কি বলবো ওটাকে, বিভিন্ন ইয়ে থাকে না যারা ক্লিন করে সে বাড়ি, কিন্তু আমাদের এখানে সেটা আছে বলে আমি আজ পর্যন্ত শুনিনি। পুজোর সময় সবাই নিজেরাই ঘর ঝাড়ে, বা যারা পারে লোক দিয়ে করাতে তারা লোক দিয়েই করে, মানে করায়। কিন্তু সেই লোক দিয়ে বলতে মানে এমনি ধরো মানে হেল্পিং হ্যান্ডদের এদেরকে দিয়েই করায়, বা যদি কারোর অন্য লোক থাকে, অন্য লোক বলতে অনেক সময় ওই মানে মিস্ত্রির জোগাড় জোগাড় দেওয়ার জন্য যারা থাকে না, তাদের দিয়েও করায় অনেকে। তো না, আমাদের ওই ইয়েটা নেই যেটা আছে এইখানে নেই, কারণ আমি শুনিনি হয়েছে বলে এখনও পর্যন্ত, আমার জানা নেই। হলে তো খুব ভালো হতো। এইটা এই ধুলো মানে যে পরিমাণ, যাই হোক মাস্ক আনিয়ে নিয়েছি, মাস্ক পরেই করতে হবে, এবার কিছু করার নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে, বিষয়টা হচ্ছে এতটা গরম, মাস্ক পরে সেই কাজ করা প্রচণ্ড ডিফিকাল্ট, কিন্তু কিছু করার নেই। দাঁড়াও আমি যথারীতি একটুখানি আদা ছেঁচবো আর একটু তুলসী পাতা ফ্রিজে শুকিয়ে গেছে জানো, ফ্রিজে রাখার পরও ইয়েতে রেখেছিলাম নেটের ব্যাগে, ওটা কি কৌটোতে রাখলে মনে হয় ভালো হতো তাই না, থাকতো তাজা। নেটের ব্যাগে রেখেছি, শুকিয়ে গেছে, তো সেই শুকনোটা দিয়েই করছি। দাঁড়াও নিয়ে আসি আগে। হ্যাঁ আদাটা একটুখানি কেটে নিই, বড় পিস তো, তার থেকে ছোট করে নিই। হুম, আদাটা তুলে রেখেছি, ধুয়ে নিই। রোজ সন্ধ্যাবেলা চা খাওয়া হয় না বলি না, আজকে যেন মনে হলো একটু যে না চা খাই একটু, কারণ খাবার আস্তে আস্তে সাড়ে আটটা পৌনে নটা হয়ে যায়। হ্যাঁ তো দুপুরে তো আমি তো খাই, যতটুকু আমার চেহারা দেখে মনে হয় বিশাল খানেওয়ালা, কিন্তু একদমই না। তো তার ফলে কি হয়, খিদে পাবে, খিদের আর দোষ কি বলো। সকালে একটু খই আর চা, সেই কোন সকালে, তারপরে তোমার ইয়ে হচ্ছে। তারপর দুপুরে ওই এক মুঠ ভাত, একটা কোনো তরকারি দিয়ে, একটুখানি ডাল দিয়ে, হয়তো একটু তরকারি দিয়ে, বা কোনো দিন ডালও নিই না, একটু তরকারি দিয়ে, এইভাবে চলে। তো খিদের আর দোষ কী, তাও এখনও এই খই দিয়েই কাম সারুম, কাজ সারবো খই দিয়েই, চাও বাটি খই ইয়ে হয়ে যাবে। এই ন্যাকড়াগুলো না কাচতে হবে, এখানে এমনি রান্না হচ্ছে না তো, ভাঁজ করে রাখা আছে, ধুলো পড়ে গেছে মনে হয়, কাচতে হবে ন্যাকড়াগুলো সব। চলো দাঁড়াও, কি জানি কি কি করবো, খইয়ের প্যাকেট আনবো, এইটা ঘরে এটা রেখে আসি, খইয়ের প্যাকেটটা রেখে আসি, তারপরে আসছি। এবার জলটা ফুটবে, চা পাতাটা দেবো, নিয়ে গিয়ে ঘরে বসবো একটু চাটা নিয়ে, একদম আটটা সোয়া আটটা, মানে যতক্ষণ না খাবার দেয় ততক্ষণ। তারপরেই তো বেরিয়ে ওষুধ দিতে হবে। এই তো ভাত দিলাম, এই তো স্কুল থেকে এলো, ভাত দিলাম, তো হুম দিয়ে দিতে হবে। কীরম কাটবে জানি না। হয়তো আজকে দাদা বৌদি বৌদি ডাকলেন, ডেকে অনেক ইয়ে করলেন, বোঝালেন যে এরকম করে থেকো না এভাবে, চলে যাবে তো ওরা নভেম্বরে, তখন তো একদম ফাঁকা, বুঝতেই পারছো, সেটার জন্য চিন্তা করছে। চলো ফুটে গেল, চা পাতা দিয়ে দিলাম, গেল। এবার ছেঁকে নিলেই ব্যাস কাম সারছে। ব্যাস এখনকার মতন হলো, চলো চাটা খাই। বন্ধুরা এখন বাজলো সাতটা পঁয়ত্রিশ। এই একটু আগে এসে এসি ঠান্ডা হচ্ছিল না কিছুতেই, এই কদিন আগে এক মাসও হয়নি, মানে সেকেন্ড সার্ভিস করে গেছে। প্রথম সার্ভিসিংটা তো আগেই হয়েছে, তারপর সেকেন্ড সার্ভিসিং, তারপরেও ঠান্ডা হচ্ছে না এটা। তারপরে ফ্যান পরিষ্কার করে দিয়ে গেল, ফ্যানে ইয়ে হয়েছিল, আমি তো উঠে ধরো অত ডাস্ট তো আমার একদম বারণ, তাও এখন আপাতত কিছু এই ঝুল টুল ঝাড়লাম, মানে ডিপ ক্লিন না, যতটা পারলাম করলাম, পরে ডিপ ক্লিন আবার আরও কদিন পরে করবো, তা নাহলে পুজোর মধ্যে আবার ঝুল পড়ে যাবে। এই চাদর পাতলাম, হ্যাঁ চাদর পেতে সব কিছু ইয়ে করলাম। এখন মানে আমি নিজে এখন বিধ্বস্ত হয়ে গেছি, তো ঘেমে নিয়ে একসা হয়ে গেছি। হ্যাঁ এই নাকে ধুলো ঢুকেছে এখন, মানে মাস্ক পরে, আর উনি দাদা কাজ করছিলেন, আমি পাশ দিয়ে দিয়ে ঝুলটা ঝাড়ছিলাম, মাস্ক পরা হয়নি, নাকে এখন জল দিয়ে মুখ টুক ধুই, তো তারপরে আবার ইয়ে করছি।
বিছানাটা তুলতে এলাম, কালকেই তো নতুন চাদর পেতেছি, তো যাই হোক তাও তো বাসি বিছানা তো ঝাড়তেই হয়, যেটা সব দিন সবটা তোমাদের কাছ সঙ্গে শেয়ার করা হয় না, আসলে তখন মনে হয় কত তাড়াতাড়ি কাজ করব, আর সব সময় হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, আজকে মনে হলো যে না একটুখানি শেয়ার করি, তো জীবনে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো অনেক কিছু শিখেছি, আবার শিখিও নি, মানে শিখলেও হয়তো জানলেও সেটা প্রয়োগ করতে পারি না। যেমন না বলতে জানাটা কিন্তু উচিত, সেটা সেটা বলা খুব দরকার।
এই দেখো বন্ধুরা, কালকে মন্টু এটাকে ঠিক করে দিয়েছে, মানে বেঁচেছি আমি যে কি অবস্থায় পড়েছিলাম দেখলেই তো। ভাবলাম আবার অর্ডার দিতে হবে, কিন্তু সেটা এলেও তো আসতেও সময় লাগবে। তো যাক, তো মন্টুকে দিয়ে বললাম মন্টু একটু দেখো তো, তো মন্টু দিল এটা ঠিক করে। মানে এখানকার জয়েন্টগুলোও পর্যন্ত বেরিয়ে গেছিলো, ওগুলো তো রডগুলো তো খুলেই গেছিলো। আমার ইয়ে থাক বালতিতে থাকতে থাকতে শুকিয়ে গেছে, কিছু কিছু তো ভেজা আছে, যে কোমরটা ভেজা আছে। এই আজকে আবার আরেক প্রস্ত দেব কাচতে। এই যে চাদর ফাদর এসব ছিল গায়ে দেওয়ার। আজকেও আবার খুব বেশি কাজ করার ইয়ে নেই, তার কারণ কালকে মেডিসিন নিয়েছিলাম। দেখো এখানে কথা ইয়ে বলছি, আর তোমাদের এখান থেকে বাইরে বেরিয়ে গেছি ক্যামেরা দিয়ে, সেই জন্য আজকে খুব একটা না, ওই থেকে থেকে করছি কাজ, আবার ইয়ে করছি, কতটা কি করতে পারি দেখি। হয়তো করবো খুচকাচ, ওই আলমারিতে কিছু জামা কাপড় ঢোকানো গোছানো সেই সব, তবে সবটা হয়তো শেয়ার করা যাবে না, যতটা যতটা যায় ততটা ততটা করছি করি। ওই ওটাই মনে হয় কাজ করতে করতে যে চটপট সেরে ফেলি, চটপট সেরে ফেলি। কালকে সন্ধ্যাবেলা অনেকটা হয়েছে, ওই ঘরে যেহেতু এসি আর ফ্যানটা পরিষ্কার করে গেলেন ওই দাদা, তো সেই ঝুল টুল ঝেড়ে আপাতত মানে হয়েছে পুরো। তারপরে সব আছে, সব কিছু করার এখনও আছে। কতদূর মহালয়ার আগে হয়তো হবে না, হয়তো কেন হবেই না ধরে নাও, ওই পুজোর আগ পর্যন্ত যতটা যতটা পারবো ততটা, মানে একটু সামান্য হেল্প করবার তো কেউ নেই আজকাল না, মানুষে পারে না জানো তো, যাদের কারা পারে অল্প বয়স বাড়িতে ধরো তার মানে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে করলো, তারপরেও লোক দিয়ে করায়, যে উর্মিলা যে করে অন্য বাড়িতে, সেখানে সবাই মিলেই করে আর কি। তো আমার তো কেউ নেই, লোকও নেই, তো আমি কিভাবে কি করবো বলো, আমার পক্ষে একদমই ইম্পসিবল। যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করব আপ্রাণ করার, কিন্তু এমনটাও নয় যে করতে গিয়ে অসুস্থ। কালকে তো দাদা বৌদি ডেকেছিলেন বারবারই, তাই দাদা বলছিলেন তুমি কিন্তু তোমার শরীরের অবস্থাটা আমরা তো জানি, তুমি Treatment করাচ্ছ না, তুমি যাচ্ছ না ব্যাঙ্গালোর, হ্যাঁ যে যে কোনো সময় যে কোনো কিছুগুলো বাইরে থেকে লোকে জানে না, আমরা তো জানি, আমরা প্রতিনিয়ত দেখি বলে আমরা জানি তোমার কি অবস্থা ভেতরে।
হ্যাঁ, তো সেই জন্যই ধরো এমন অতিরিক্ত কোনো স্ট্রেস দিয়ে কাজ করব না যেটার ফলে আমি অসুস্থ হয়ে গেলে নেই। এই টাইফয়েড হয়ে গেল যে এই বছরই তো, তো মানে একটা না একটা হয়, আর হলে সব ভালো রকমের হয়, কোনো অল্প স্বল্প কিছু না, যে অল্পের উপর হচ্ছে কিছু সেটা না। আর সেই জন্য তো যাই হোক, আর কি করবো বলো, চেষ্টা করি নিজেকে ভালো রাখার, কিন্তু শরীরের ইয়ে তো আমার হাতে নেই। থাকতো যদি ট্রিটমেন্টটা করাতাম, যেটা বলেছিল যে ট্রিটমেন্টগুলো, কিন্তু সেটা তো এই মুহূর্তে পসিবল হচ্ছে না। অনেক এত অশান্তির মধ্যে তখন আর কিছু করা করতে ইচ্ছে করে না যে এত অশান্তি করাবো, এক পয়সাও দেবো না ট্রিটমেন্ট, ঠিক আছে, কোনো ব্যাপার না। আমার নিজের তো কোনো ব্যাপার না, আমার কি একদিনও থাকার কোনো মানে ইয়ে নেই। এখন মেয়েটা একটা ব্যবস্থা করতে পারলে ভালো হতো, তবে আর কিছু করা হবে না, কারণ বাস্তবটা এটাই। হ্যাঁ, মেয়েকে আমার অপছন্দ কেউই করতো না, মানে যারাই দেখছে ছবি তারাই ইয়ে করছে, কিন্তু মূল কারণ হচ্ছে এই একটি লোকের জন্যই হবে না। তো সেই জন্য আর বাবা সম্পূর্ণ ছাড়তে পারছি বলবো না, কিন্তু বাস্তবটা এটাই যে আমার মেয়ের সব কিছু ইয়ে থাকার পরেও মেয়ে শুধু একটি মানুষের কারণে মেয়েটা কিছু আমি করতে পারবো না, এই হলো ব্যাপার, বুঝলে? এই হলো ব্যাপার, এই হলো কপাল, এই হলো কার্যকারণ, অতএব কিছু করার নেই। আমার জলের বোতলে জল ভরি, আর জামা কাপড়গুলো দিয়ে দিয়ে মেশিনটা চালিয়ে দিই। তারপরে অন্যান্য কাজ রয়েছে যেগুলো একটু আলমারি ইয়ে করে করবো, ওই ঘরের জামা কাপড় খানিকটা গুছাই, এইসব দেখছো তো একটুখানি করি আর হাঁপাইছি। তার জন্যই বকছিলেন দাদা বৌদি যে তোমার শরীরের অবস্থা তো কী করা যাবে আর বলো। যাই যাই হোক, অনেকে হয়তো বলে হ্যাঁ ঘরটা ইয়ে করা নেই, একটা সময় তখন তো আর আমি ব্লগ করতাম না, যখন আমার ঘর একদম ছবির মতো থাকতো। এখন আমার সম্ভব নয়, তো সেই জন্যে এদিক ওদিক থাকি। তার মধ্যে যতটা পারি দেখো, যারা একটু সেন্সিবল, যারা বোঝার মতো তারা বুঝবে যে তারপরেও চেষ্টা আমি করি, তারপরে আর কি করা যাবে। তো না, এই এই তো এইভাবেই দিন শুরু হলো। মানে দিন তো শুরু হয়েছে, কালকে সন্ধ্যা থেকে ব্লগটা শুরু করেছিলাম, তো সন্ধ্যাবেলায় ওই ইয়েতে অনেক হয়ে গেল, কাজকর্ম হলো। যাই হোক, এরকমভাবেই চলছে, চলবে, এভাবেই চলছে, এভাবেই চলবে, আর অন্য কিছু নেই। তো চলো লাইটটা, লাইটগুলো নিভিয়ে ফ্যানটা চালিয়ে দিই আসি। চলো এবার অন্য কাজে যাই। জলটা ভরে নি, বুঝলে, জল নাই, জল ভরে নি, জল মতন জলটা ভরা হয়ে গেল। এবার ওয়াশিং মেশিনটা চালিয়ে দেবো ভাবছি। আরও জামা কাপড় কিছু ভেতরে, ভেতরে মনে হয় ঢুকিয়ে রেখেছি কিছু, হ্যাঁ রেখেছি, আর বাকি আর একটু দিই, দিয়ে মেশিনটা চালাই। তার ঘরে আমি জলের বোতলগুলো রেখে আসছি। ভেতরে অনেকগুলো আছে, চাদরও আছে, অনেক কিছুই আছে, দেখি কতটা সব হবে নাকি। হ্যাঁ হয়ে গেছে, যতটা যতটা হবে ততটা। নিয়ম অনুযায়ী তো ষষ্ঠী থেকে জামা কাপড় কাচে না বা কোনো ইয়ে করে না, কাজেই আর রোজকার হ্যাঁ ওই থুপে কাচতে বারণ করে, তাই না? কিন্তু মেশিন এখন টানা চার পাঁচ দিন না চালালে জামা কাপড় হবে কিনা সেটা দেখতে হবে। যতটা সম্ভব কেচে নিতে হবে ষষ্ঠীর আগে। এবার তারপরে তো জমা হবে ধরো, হ্যাঁ পুজোর সব কটা দিনই জমা হবে।
সব কটা দিনই তো জমা হবে, ছাড়া জামা কাপড় তো রোজকার নিত্য নৈমিত্তিক জামা কাপড়, সেগুলো তো জমা হবেই বলো। এবার পাঁচ দিন ধরে জমা থাকলেও তো আবার ইয়ে, তো যাই হোক দেখা যাক কি হয়। মানে আমরা ছোট থেকে তো তাই জেনে এসেছি যে পুজোর মধ্যে সেলাই করতে নেই, পুজোর মধ্যে মানে কাপড় কাচতে নেই। তখন অবশ্য থাক এরকমভাবে তো পিটিয়ে পিটিয়ে কাচা হতো, এখন তো মেশিনে। হ্যাঁ, তো তাই কিন্তু রোজগার করার জামা কাপড়ের তো এটাই সমস্যা না, কত করব, কত ম্যাক্সি, ঠিক আছে ম্যাক্সি বার করলাম করলাম, কিন্তু পাঁচ দিনের জামা জমা থাকা মানে জামা কাপড় অনেকই হয়েছে। তো যাই হোক, কী করব কি না করব তখন দেখা যাবে। হ্যাঁ, এখনকার মতো তো কাটুক। আর এবার তো বললামই তো পুজোতে পুজো আসছে এরকম কোনো ফিলিংসও নেই। এখনও ডিসিশান নেইনি যে একটুখানি সারা বছর বন্ধ, একটুখানি বেরোবো কি না, একটু মায়ের মুখ না বেরোলে তো দেখাও যাবে না মায়ের মুখ। গত বছর বললামই তোমাদের যেহেতু ওনার মা মারা গেছিলেন, কিন্তু তারপরেও ওই গ্যাপে আমাদের কামান আর শ্রাদ্ধ হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়াটা ছিল নবমীর দিন, ওই মাঝখানে কামান আর শ্রাদ্ধ হয়ে যাওয়ার পর মাঝখানে যা শুধু জাস্ট গিয়ে আমাদের কাছ সামনেই যে মন্দির, সে মন্দিরে মায়ের দর্শন করে প্রণাম করে এসেছিলাম এমনি, আর কোথাও না, শুধু মাকে। তো সেটাই মায়ের মুখটা একটু না দেখলেও কেমন লাগে। তো রাস্তায় বেরোলে ওই প্যান্ডেলে ঢোকানো, ওই যে রাস্তার ধারেই যে দেখতে পাবো গাড়িতে যে গেলে, দেখা যাক, সেটা এখনও তো দেরি আছে, তখন দেখব।
বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো তোমরা। যদি ভালো লাগে ব্লগটা তাহলে লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধু যারা এখন আমার পরিবারে আসোনি, আমার চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।